এখনো দেখেন ভাই, এগুলো ক্রেপগুলো খোলা হয়নি, ঠিক আছে, একবার সুপার ইনটেক আছে, এগুলো অথেন্টিক ভাই, কোনো কপি ক্লোন না।
আচ্ছা আচ্ছা।
দেখেন লিভার জি বায়ারের, এটা বাটন রিপিট যা আছে super intact, hundred percent original.
হুম, লিভার জি ভাইয়ের hundred percent original.
কেউ প্রুভ করতে পারলে চারটা প্যান্ট গিফট থাকবে। রিঙ্কেল ফ্রি কাপড়, রিঙ্কেল ফ্রি কাপড়, অসাধারণ ফ্যাব্রিক, ছয় মাসের গ্যারান্টি, রং কষ উঠবে, কাপড় নষ্ট হবে, সম্পূর্ণ ক্যাশব্যাক গ্যারান্টি।
আরে ভাই এটা তো মানে
এটা অরিজিনাল নিট ফ্যাব্রিক। দেখেন সচরাচর যে কাপড়গুলো আপনারা গ্যাবার্ডিন দেখেন, এটা গুলো ওই কাপড় না, ইপিক পকেট, খুবই সুন্দর দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টম টেলরের কাপড় কালার প্রতি চারটা প্যান্ট গিফট থাকবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট চারটা প্যান্ট গিফট থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, কোনো কপি ক্লোন যদি প্রমাণ করতে পারে ভাই, অরিজিনাল এসোলিভার না,
একবারে ভাই আপনার রিপিট বাটন যা আছে দেখেন না, সুপার ইনটেক হবে ইনশাআল্লাহ। এই দেখেন এই যে
একদম সুপার ইনটেক। হ্যাঁ ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে ফাতেমা গার্মেন্টসে। ফাতেমা গার্মেন্টস থেকে অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট দেখাবো। আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই,
দেখেন ভাইজান খুবই সুন্দর hundred percent export product, button repeat যা আছে super intact, hundred percent original.
hundred percent original.
কেউ প্রুভ করতে পারলে চারটা প্যান্ট গিফট থাকবে, যেগুলো কপি ক্লোন।
আচ্ছা আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস নেবেন মাত্র প্রাইস ধামাকা অফার নয়শো টাকা।
তিনটা নয়শো ভাই।
জি ভাই তিনটা নয়শো টাকা, তিনটা এক হাজার পঞ্চাশ টাকা হয়।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে যারা আসবে দেড়শো টাকা লেস, এক পিস তিনশো পঞ্চাশ, full intact pant ভাই।
আরে ভাই কি বলতেছেন, full intact pant,
দেখেন না আপনি জিনিসগুলো দেখেন, কাপড় কালার মার্জিত, আর এগুলো super intact product থাকবে ইনশাল্লাহ, সাইজ অ্যাভেলেবেল হবে।
size available আছে,
প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস নেবেন নয়শো টাকা, hundred percent original export.
hundred percent original.
কেউ যদি প্রমাণ করতে পারে যে এগুলো কপি ক্লোন, সেক্ষেত্রে চারটা প্যান্ট ইনশাল্লাহ গিফট থাকবে। যে ভাইরা ডিপ কালার পছন্দ করে এই প্যান্টটা দেখতে পারে, খুবই সুন্দর।
হ্যাঁ এটাও খুব সুন্দর।
প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, তিন পিস নিবে এক হাজার টাকা, আর এ সরি নয়শো টাকা। এই একটা প্যান্ট দেখেন খুবই সুন্দর, লাইট অ্যাশ, এগুলো কাপড় কালার মার্জিত কাপড় কালার, সেলাই ফিনিশিং গুলো দেখেন,
হুম, লাইট অ্যাশের মধ্যে। এগুলা কি ভাই কাপড় কালার রং কস গ্যারান্টি থাকবে?
ছয় মাসের গ্যারান্টি ইনশাল্লাহ ভাই, ছয় মাসের গ্যারান্টি, রং কষ উঠবে, কাপড় নষ্ট হবে, সম্পূর্ণ ক্যাশব্যাক গ্যারান্টি। প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, তিন পিস নিলে নয়শো টাকা। যে ভাইরা র কালার পছন্দ করে খুবই সুন্দর, দেখেন এগুলো প্রতিটা আপনার স্টিচ হবে, এগুলো প্রতিটা আপনার স্টিচ হবে।
হুম হুম
প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, তিন পিস নিবে নয়শো টাকা।
হুম
যে ভাইরা লাইট স্কাই ব্লু পছন্দ করে খুবই সুন্দর প্রোডাক্ট ভাই, এই দেখেন খুবই সুন্দর স্লিম ফিট, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, তিন পিস নিলে নয়শো টাকা।
হুম
যে ভাইরা লাইট অ্যাশ পছন্দ করে স্লিম ফিটের ভিতরে খুবই সুন্দর একটা product, slim fit light ash, দেখেন কাপড় কালার মার্জিত কাপড় কালার ভাই, এগুলো প্রতিটা আপনার অথেন্টিক এক্সপোর্টের, কোনো কপি ক্লোন না, সেলাই ফিনিশিং দেখলেই বোঝা যায়।
স্লিম ফিটের মধ্যে না? হুম হুম
প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ, তিন পিস নিবে নয়শো টাকা। যে ভাইরা ডিপ কালার পছন্দ করেন এই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট।
ডিপ কালার
এটার প্রাইসও পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, তিন পিস নেবেন নয়শো টাকা। আসলে হিউজ কালেকশন আছে ভাই, দেখানো তো পসিবল হয় না, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে। আর এই গ্যাবার্ডিনগুলো দেখেন ভাই খুবই সুন্দর, জি এগুলো ফর্মাল ক্যাজুয়াল সব হিসেবে পড়তে পারবে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ভাই, আমার কাছে কপি ক্লোন প্রোডাক্ট নাই বললেই চলে।
গ্যাবার্ডিন প্যান্ট। হ্যাঁ এগুলো অরিজিনাল।
এটার প্রাইসও তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে নয়শো টাকা।
হুম।
প্রাইস এক পিস নেবেন তিনশো টাকা, দুই পিস নিলে সাতশো টাকা, তিন পিস যদি কেউ নেয় আপনার ভিডিও দেখে এসে অবশ্যই প্রাইস মাত্র নয়শো টাকা।
ওকে।
আর যে ভাইরা চকলেট কালার পছন্দ করেন, খুবই সুন্দর দেখেন ভাই।
হুম
আর এগুলোর ভাই রিঙ্কেল ফ্রি কাপড়, রিঙ্কেল ফ্রি কাপড়, অসাধারণ ফ্যাব্রিক।
আরে ভাই এটা তো মানে অসাধারণ ফেব্রিক্স। হ্যাঁ
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ, তিন পিস যারা নিবেন নয়শো টাকা। এই একটা কালার দেখেন ভাই, গ্যাবার্ডিনের মাস্টার কালার, খুবই সুন্দর একটা কালার, অসাধারণ প্যান্ট ভাই।
মোট কথা ভাই এইসব প্যান্ট যদি একবার পরে ভাই, মোট কথা ভাই মনে রাখতে হবে, সোজা কথা মনে রাখতে হবে।
জি ভাই, অসাধারণ ফ্যাব্রিক, এগুলোর প্রতিটা স্টিচ হবে। আর কাপড় কালার ছয় মাস ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে রং কষের। প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, তিন পিস যারা নেবেন প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। এই একটা কালার দেখেন, ডিপ নেভি ব্লুর ভিতরে খুবই সুন্দর প্রোডাক্ট।
হুম
এটার প্রাইসও পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে নয়শো টাকা। আর যে ভাইরা পার্টি প্লেসে যাবেন, ঠিক আছে, অফিসিয়াল পার্টি প্লেস সব জায়গায় প্যান্টটা পরতে পারবেন। স্লিম ফিট, খুবই সুন্দর পাতলা ফ্যাব্রিকের ভিতরে স্টিচ হবে। এটার প্রাইসও পড়বে আপনার তিনশো পঞ্চাশ, তিন পিস নিলে নয়শো টাকা। যে ভাইরা রয়্যাল ব্লুর ভিতরে আপনি খুঁজতেছেন না যে অফিসিয়াল পার্টি প্লেসে পরে যাবেন, খুবই সুন্দর ফর্মাল এই প্যান্টটা দেখতে পারেন।
হুম
এগুলো অথেন্টিক ভাই, কোনো কপি ক্লোন না। দেখেন লিভারজি বায়ারের, এটার প্রাইসও পড়বে আপনার মাত্র তিনশো পঞ্চাশ, তিন পিস নিলে নয়শো টাকা।
হুম লিভারজি বাইরে।
আর যে ভাইরা পাঞ্জাবির সাথে পরবেন বা টি শার্টের সাথেও পরতে পারেন, সমস্যা নেই। এটা খুব সুন্দর একটা গ্যাবার্ডিন প্যান্ট, এটার প্রাইসও পড়বে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে।
হুম ভাই এইটাও তিনশো পঞ্চাশ ভাই।
জি ভাই, আবার অনেক ভাই বলে যে ভাই খাওয়া দাওয়ার পরে পেটটা বেড়ে যায়, সমস্যা হবে না, এলাস্টিক সিস্টেম আছে সাইডে। এটার প্রাইসও পড়বে আপনার মাত্র তিনশো পঞ্চাশ, তিন পিস নিলে নয়শো টাকা। আর যে ভাইরা তার থেকে একটু ভালো খুঁজতেছেন, খুবই সুন্দর, এই দেখেন, এই যে জিন্সের ভিতরে কিছু দেখাই আগে, এই দেখেন খুব সুন্দর এই একটা প্যান্ট দেখেন, কাপড় কালার মার্জিত কাপড় কালার ভাই।
হুম হুম
এগুলোর প্রাইস থাকবে মাত্র আপনার পাঁচশো টাকা, দুই পিস যদি কেউ নেয় সেক্ষেত্রে আপনার ভিডিও দেখে আসলে প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। যে ভাইরা অ্যাশ কালার খুঁজে, যে খুবই সফটের ভিতরে আমাকে লাইট ডার্ক অ্যাশ, খুবই সফট ভাই, এই সম্পূর্ণ প্যান্ট ভাঁজ করে আপনার পকেটে রাখতে পারবেন।
হুম
এটা অরিজিনাল নিট ফ্যাব্রিক দেখেন, এটার প্রাইসও পড়বে আপনার পাঁচশো টাকা, দুই পিস নিলে নয়শো টাকা।
হুম
যে ভাইরা ডিপ ব্লুর ভিতরে খুঁজতেছেন, যে ডিপ ব্লুর ভিতরে হালকা ক্রেপ থাকবে, হালকা ক্রেপ হালকা ফেড ওয়াশের ভিতরে খুবই সুন্দর।
হুম
এই দেখেন সেলাই ফিনিশিং দেখেন, কাপড় কালার দেখেন, রিপিট বাটন প্রতিটার ইনশাল্লাহ থাকবে ইনটেক।
হুম হুম
প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা, দুই পিস নিলে নয়শো টাকা। যে ভাইরা একটু রয়্যাল ব্লু টাইপের খুঁজতেছেন, খুবই সুন্দর, এই দেখেন,
হুম সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড।
এটার প্রাইসও পড়বে আপনার মাত্র পাঁচশো টাকা, দুই পিস নেবেন নয়শো টাকা। যে ভাইরা লাইট কালার খুঁজতেছেন, যে স্কাই ব্লু লাইট, খুবই সুন্দর দেখেন, এটার প্রাইসও পড়বে মাত্র আপনার পাঁচশো, দুই পিস নিলে নয়শো টাকা। যে ভাইরা অ্যাসিড ওয়াশ লাইক করেন, যে ভাই একটু অ্যাসিড ওয়াশের ভিতরে দেন, খুবই সুন্দর একটা ওয়াশ।
এই ওয়াশটা ভাই সুন্দর একটা ওয়াশ, যে কেউ পরলে মানাবে ভাই।
আর এটা দেখেন সাইড ক্রেপ আছে, হালকা ফেডের ভিতরে খুবই সুন্দর।
হুম
এটার প্রাইসও আপনার পাঁচশো টাকা, দুই পিস নিলে নয়শো টাকা।
আর যে ভাইরা একেবারে র কালার ব্লু খুঁজতেছেন, খুবই সুন্দর, এই দেখেন এই প্যান্টটা, এটার প্রাইসও পড়বে মাত্র আপনার পাঁচশো টাকা, দুই পিস নিলে নয়শো টাকা পড়বে।
সুন্দর প্যান্ট।
যে ভাইরা ডার্ক ওয়াশের ভিতরে হালকা ফেড ক্রেপ খুঁজতেছেন, এই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট। এই দেখেন, আসলে সব দেখানো ভাই সম্ভব না, সব দেখাইতে গেলে দিন পার হয়ে যাবে।
হুম
আমাদের প্রোডাক্টের কালেকশন দেখেন মাশাআল্লাহ অনেক প্রোডাক্ট আসছে ইনশাল্লাহ আপনাদের জন্যই।
মানে অভাব নেই, অভাব নেই। হুম
এটার প্রাইস পড়বে একটা পাঁচশো টাকা, দুই পিস নিলে নয়শো টাকা। আর এর থেকেও যদি কেউ একটু গ্যাবার্ডিন কোয়ালিটি আগে দেখাই, এর থেকে মানে বেটার গ্যাবার্ডিন যদি কেউ খুঁজে এই প্যান্টটা দেখতে পারেন, খুবই সুন্দর গ্যাপের।
গ্যাপের, হ্যাঁ
এগুলো কাপড় কালার মার্জিত কাপড় কালার হবে, স্লিম ফিট, প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। এই দেখেন ভাই খুবই সুন্দর লাইট অ্যাশের ভিতরে।
এটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার ভাই।
এটা বললাম ভাই আপনার কোনো সচরাচর যে কাপড়গুলো আপনারা গ্যাবার্ডিন দেখেন, এটা বললাম ওই কাপড় না, এই কাপড়টা খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র আপনার পাঁচশো এই সরি ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা পড়বে। যে ভাইরা official dark navy blue slim ফিটের ভিতরে খুঁজতেছেন যে ভাই স্লিম ফিট, ইনশাল্লাহ কালার কাপড় গ্যারান্টি হবে, এই প্রোডাক্টটা দেখতে পারেন, প্রাইস পড়বে মাত্র আপনার ছয়শো টাকা, দুই পিস নেবেন এগারোশো টাকা, স্লিম ফিট হবে ইনশাল্লাহ।
হুম রিজার্ভ, রিজার্ভ ব্র্যান্ডের, হ্যাঁ ওকে।
আর যে ভাইরা একটু চেক গ্যাবার্ডিনের ভিতরে খুঁজতেছেন, এই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট।
হুম
এগুলো কাপড় কালার সম্পূর্ণ মার্জিত কাপড় কালার, ছয় মাসের কাপড় কালার গ্যারান্টি ইনশাল্লাহ। প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা, দুই পিস নেবেন এগারোশো টাকা। যে ভাইরা লাইট অফ হোয়াইট খুঁজতেছেন যে ইপিক পকেট, খুবই সুন্দর দেখেন, এটার প্রাইসও পড়বে আপনার মাত্র ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা।
এটা অরিজিনাল, হ্যাঁ আচ্ছা আচ্ছা। হুম
যে ভাইরা বিস্কিট কালার খুঁজতেছেন যে ভাই গ্যাবার্ডিনের মাস্টার কালার, স্লিম ফিট হতে হবে কিন্তু কাপড়টা অসাধারণ সফট হতে হবে, এই প্যান্টটা দেখতে পারেন খুবই সুন্দর, প্রাইস মাত্র ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা।
হুম
যে ভাইয়ারা ব্ল্যাক খুঁজতেছেন এই প্যান্টটা দেখতে পারেন, অরিজিনাল জর্জ বায়ারের, Hundred percent original জর্জের।
original George।
এটা আপনার ফেড ব্ল্যাক যেটাকে বলা হয়, অনেকে বলে ভাই ব্ল্যাক কালার ফেড হয়ে যায়, কিন্তু ভাই এই কালারগুলো কখনোই ফেড হবে না, কারণ ওয়াশে যা ফেড হওয়ার হয়ে গেছে, ঠিক আছে। এটার প্রাইসও পড়বে আপনার মাত্র ছশো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। যে ভাইরা অলিভ কালার লাইক করেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হুম
এই কাপড়গুলো ভাই আপনি আসলে হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না যে অসাধারণ সফট, অসাধারণ সফট।
হুম
এটার প্রাইসও পড়বে আপনার মাত্র ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা।
প্রচুর সফট।
আর যে ভাইরা চকলেট কালারের ভিতরে খুঁজতেছেন যে ভাই অফিসিয়াল পার্টি প্লেস সব জায়গায় পরে যেতে পারবো, এই প্যান্টটা দেখতে পারেন খুবই সুন্দর। বললে মনে ধরলে মনে হবে যে ভাই আপনার ফর্মাল প্যান্ট, ঠিক আছে, কিন্তু এটা অরিজিনাল গ্যাবার্ডিন প্রোডাক্ট।
হুম
এটার প্রাইসও পড়বে আপনার ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। আর যে ভাইয়েরা একটু বেটার কোয়ালিটির জিন্স খুঁজতেছেন যে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ভিতরে কিছু আমাদের ভালো কোয়ালিটির জিন্স দেন, তো ভাইদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই বেস্ট।
দেখেন কাপ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টম টেলরের কাপড় কালার প্রতি চারটা প্যান্ট গিফট থাকবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট চারটা প্যান্ট গিফট থাকবে ইনশাআল্লাহ।
টম টেইলরের, হ্যাঁ আচ্ছা, কোনো কপি ক্লোন যদি প্রমাণ করতে পারে ভাই,
প্রাইস পড়বে মাত্র আপনার ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। যে ভাইরা র কালার পছন্দ করেন, যে ভাই আমাদের র কালার দেন, এই প্যান্টটা দেখতে পারেন, খুবই সুন্দর।
হুম এটাও খুব সুন্দর কালার।
এটার প্রাইসও পড়বে আপনার মাত্র ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। আর এগুলো সম্পূর্ণ সুপার স্টিচ থাকবে, কাপড় কালার রং কস গ্যারান্টি আছে ইনশাআল্লাহ ছয় মাসের।
হুম
যে ভাইরা জেড ব্ল্যাক খুঁজতেছেন, যে ভাই জেড ব্ল্যাক দেন এক্সপোর্টের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, কাপড় কালার ভাই জি একেবারে জেড ব্ল্যাক।
একদম কুচকুচে কালো, হ্যাঁ
এগুলোর প্রাইস পড়বে আপনার মাত্র ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। আর এগুলোর প্রতিটা ছয় মাসের কালার কাপড় গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, রং কষ উঠলে সম্পূর্ণ ক্যাশব্যাক গ্যারান্টি। যে ভাইরা টম টেলরের ভিতরে আপনার র কালার খুঁজতেছেন, এই প্রোডাক্টটা দেখেন একেবারে খুবই সুন্দর, বাটন রিপিট একবারে সুপার ইনটেক হবে।
হুম
প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক টম টেলরের। যে ভাই স্কাই ব্লু খুঁজেন, যে ভাই স্কাই ব্লু স্লিম ফিটের ভিতরে দেখেন এই প্রোডাক্টটা দেখতে পারেন, খুবই সুন্দর।
হুম
এগুলো কাপড় কালার মার্জিত হবে, প্রাইস পড়বে মাত্র আপনার ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। যে ভাই অ্যাশ ব্ল্যাক খুঁজতেছেন নিট ডিনিম ফ্যাব্রিকের ভিতরে, নিট ডিনিম, এটা hundred percent original knit fabric, ঠিক আছে।
হুম
এটার প্রাইস পড়বে আপনার মাত্র ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। এই দেখেন একটা খুবই সুন্দর হালকা স্কাই ব্লু টাইপের ভিতরে কালার, খুবই সুন্দর, এটাও টম টেলরের একটা প্রোডাক্ট। এটার প্রাইসও পড়বে আপনার মাত্র ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। এখনো দেখেন ভাই এগুলো ক্রেপগুলো খোলা হয়নি, ঠিক আছে, একবার সুপার ইনটেক আছে, এগুলো দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র ছয়শো, দুই পিস নিলে এগারোশো টাকা। এই দেখেন ভাই বাটন রিপিট কেয়ার লেভেল পর্যন্ত সুপার ইনটেক প্রোডাক্ট, জি ভাই একবার সুপার ইনটেক কেয়ার লেভেলটা পর্যন্ত।
টম টেইলরেরই, হ্যাঁ হুম
প্রাইস পড়বে মাত্র আপনার ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। এগুলো প্রতিটা আপনার সুপার স্টিচ হবে, স্লিম ফিট হবে, আর ছয় মাসের কাপড় কালার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এই একটা কালার দেখেন খুবই সুন্দর, light sky blue, লাইট স্কাই ব্লু, এটার প্রাইসও পড়বে আপনার মাত্র ছয়শো টাকা, দুই পিস নেবেন এগারোশো টাকা।
light sky blue, হ্যাঁ
আর যে ভাইরা আপনার লাইট ডিপ মানে মিডনাইট কালারটা পছন্দ করেন, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট। এটা কাপড় কালার মার্জিত হবে, প্রাইস পড়বে মাত্র ছয়শো, দুই পিস নেবেন এগারোশো টাকা। আর আমাদের কাছে আরো কিছু ই আছে দেখাই।
এগুলো কি এক্সপোর্টের?
জি জি, এগুলো হান্ড্রেড এক্সপোর্টের। এই একটা প্রোডাক্ট দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এসোলিভার বায়ারের,
হুম এই যে একদম অরিজিনাল এসোলিভার না,
একবারে ভাই আপনার রিপিট বাটন যা আছে দেখেন না, সুপার ইনটেক হবে ইনশাল্লাহ। এই দেখেন, এই যে
একদম সুপার ইনটেক, হ্যাঁ
একবারে সুপার ইনটেক থাকবে, প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, দুই পিস নিলে এগারোশো, এই সরি দুই পিস নিলে বারোশো টাকা।
আর যে ভাইরা একটু ডার্ক কালার পছন্দ করেন ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট হবে।
হুম
এটার প্রাইসও পড়বে মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা, দুই পিস নিলে বারোশো টাকা। যে ভাইরা বলেন যে ভাই এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, ভাই আপনারা প্রুভ করেন, চারটা প্যান্ট গিফট নিয়ে যান।
হুম
টু এক সামনে আসেন ভাই, বাটন রিপিট কেয়ার লেভেলটা দেখেন, ইভেন কি আপনার পকেটিংটা দেখেন, দেখেন দেখেন জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, কেউ প্রুভ করুক, চারটা প্যান্ট ইনশাল্লাহ গিফট থাকবে যদি এগুলো কপি ক্লোন প্রুভ করতে পারে।
একদম ইউএস পোলোর অরিজিনাল, একদম অরিজিনাল না?
প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ, দুই পিস নেবেন বারোশো টাকা। যে ভাইরা বিস্কিট কালারের ভিতরে পছন্দ করেন ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট। এগুলো প্রতিটা ইনশাল্লাহ স্লিম ফিট হবে, কাপড় কালার রঙ ছয় মাসের গ্যারান্টি থাকবে আমাদের প্রতিটা প্যান্টের ইনশাল্লাহ। যে ভাইরা লাইট অফ হোয়াইট পছন্দ করেন ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট একটা প্রোডাক্ট। এগুলো কাপড় কালার খুবই সুন্দর হবে। আর ভাই আপনি হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না, দেখেন কাপড়টা ধরে কতটা সফট।
হুম অসাম একটা ফ্যাব্রিক্স।
এগুলোর প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ, দুই পিস নেবেন বারোশো টাকা। আর যে ভাইরা গ্যাবার্ডিনের মাস্টার কালার খুঁজতেছেন যে ভাই মাস্টার কালার ভিতরে বেস্ট একটা ফ্যাব্রিক দেন, এই দেখেন বেস্ট ফ্যাব্রিক।
হুম
আসলে বলার কারণ কি ভাই, আমার মুখের কথা তো হবে না, আপনারা হাত দিয়ে যদি ধরে ফিল না করেন যে এটা বেস্ট, তাহলে ওটা বেস্ট হবে না ভাই।
হুম
প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ, দুই পিস নিলে বারোশো টাকা। যে ভাইরা লাইট অ্যাশ পছন্দ করেন ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট একটা প্রোডাক্ট। প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ, দুই পিস নিলে বারোশো টাকা। এই একটা কালার দেখেন স্কাই ব্লু, গ্যাবার্ডিনের স্কাই ব্লুটা ভাইয়া আসলে রেয়ার, খুবই কম পাওয়া যায়।
স্কাই ব্লু।
এটার প্রাইসও পড়বে আপনার ছয়শো পঞ্চাশ, দুই পিস নেবেন বারোশো টাকা। আর যে ভাইরা একেবারে ডার্ক খুঁজতেছেন, যে একেবারে ডার্ক নেভি ব্লু, যে অফিসিয়াল পার্টি প্লেসে পরে যাবো, স্লিম ফিট প্রোডাক্ট, এই প্যান্টটা দেখতে পারেন। কাপড় কালার মার্জিত কাপড় কালার কতটা সফট হতে পারে একটা কাপড়।
ভাই একটা কথা বলবো ভাই, আপনার যদি অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট পছন্দ হয়, মানে আপনি পরেন, আপনি এই দোকানে একবার হলেও আসতে পারেন, নেন না নেন দেখে যাবেন, সোজা কথা।
জি জি অবশ্যই অবশ্যই, জি জি। আর আমাদের কাছে ভাই দেখেন অনেক সুন্দর সুন্দর ফর্মাল কালেকশন আছে, আসলে সব তো দেখানো সম্ভব না।
হুম।
এগুলো দেখেন, এগুলোর প্রাইস পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, দুই পিস নিলে এক হাজার টাকা। হিউজ কালেকশন আর কালার আছে, আসলে সময়ের অভাবে দেখানো যায় না, এই কারণে যে ভিডিও লং হয়ে গেলে আমরা আসলে দেখা গেছে যে কেউ ভিডিওটা দেখে না। আর আমাদের সব লোকেশনটা হচ্ছে Dhaka new market area, Chandrima super market, দ্বিতীয় তলা, শপ নাম্বার একশো পাঁচ, Fatema garments. আসসালামু আলাইকুম।